টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের প্রথম ম্যাচ জুনের দুই তারিখে, প্রতিপক্ষ আয়ারল্যান্ড। জুনের নয় তারিখে রোহিত শর্মাদের প্রতিপক্ষ পাকিস্তান। ভারতীয় টিমের পারফরমেন্সের পাশাপাশি ক্রিকেট প্রেমীদের আলাদা নজর থাকবে রোহিত শর্মার দিকেও। পাঁচটি রেকর্ডের সামনে দাঁড়িয়ে রোহিত। তো নাম্বার ওয়ান, ভারতীয় টিম বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলে দেশের প্রথম ক্রিকেটার হিসাবে দুটি টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের এই কৃতিত্ব অর্জন করবেন ভারতীয় টিমের ক্যাপ্টেন। দু হাজার সাত সালে মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিতে বিশ্বজয়ী টিমের সদস্য ছিলেন রোহিত। এবারের বিশ্বকাপের টিমে তিনি একমাত্র প্লেয়ার যিনি ধোনির সেই টিমে ছিলেন। এরপর নাম্বার টু, এখনও পর্যন্ত একশো একান্নটি কুড়ি ওভারের আন্তর্জাতিক ম্যাচ খেলে রোহিত ছয় মেরেছেন একশো নব্বইটি। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এতগুলি ছয় বিশ্বের আর কোনো ব্যাটসম্যান মারতে পারেনি। আসন্ন বিশ্বকাপে দশটি ছয় মারতে পারলে বিশ্বের প্রথম প্লেয়ার হিসাবে আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে দুশোটি ছয় মারার রেকর্ড করবেন তিনি। এরপর নাম্বার থ্রি, এখনও পর্যন্ত দেশের হয়ে চারশো বাহাত্তরটি ম্যাচ খেলেছেন রোহিত। সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট মিলিয়ে ছয় মেরেছেন পাঁচশো সাতানব্বইটি। তার দরকার আর তিনটি ছয়, তাহলেই বিশ্বের প্রথম প্লেয়ার হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটে ছয়শটি ছয় মারার রেকর্ড করবেন ভারতীয় টিমের ক্যাপ্টেন। নাম্বার ফোর, চুয়ান্নটি টি-টোয়েন্টি ম্যাচে ভারতের নেতৃত্ব দিয়ে একচল্লিশটি জয় পেয়েছেন রোহিত। ধোনিও ভারতের ক্যাপ্টেন হিসাবে একচল্লিশটি কুড়ি ওভারের ম্যাচে জয় পেয়েছিলেন। দুজনে যুগ্মভাবে শীর্ষে রয়েছেন। আয়ারল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচেই ধোনিকে টপকে যেতে পারেন রোহিত। ভারতীয় দল জয় দিয়ে বিশ্বকাপ শুরু করতে পারলে ক্যাপ্টেন হিসাবে বিয়াল্লিশতম ম্যাচ জিতে নতুন রেকর্ড করবেন রোহিত। এবং নাম্বার ফাইভ, আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পাঁচটি পাঁচটি সেঞ্চুরি রয়েছে রোহিতের। সবচেয়ে বেশি সেঞ্চুরি রেকর্ড তারই। যদিও অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাক্সওয়েল একই সঙ্গে তার সঙ্গে শীর্ষে রয়েছেন। অসি অলরাউন্ডারকে টপকে এককভাবে এক নম্বরে উঠে আসার সুযোগ রয়েছে রোহিতের সামনে।